হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। হাজির হয়ে গেছি আমাদের আরও একটা নতুন লাইভে। আজকে বেশ কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো। তার থেকে সবচেয়ে বড় কথা, নতুন টয় পেলে বাচ্চাদের আসলে কেমন লাগে বলুন তো? আমার তো মনে হয় অনেক বেশি খুশি হয়। লাইক ওরা নতুন জামা পেলে খুশি হয়, নতুন জুতা পেলে খুশি হয়, তেমনি নতুন টয়ও যখন বাচ্চারা পায় তখন কিন্তু অনেক বেশি খুশি হয়। অ্যাজ এ প্যারেন্টস আমাদের দায়িত্ব বাচ্চাকে খুশি রাখা, এবং অ্যাজ এ বেবি ওয়ার্ল্ড আমাদেরও দায়িত্ব নতুন নতুন খেলনা নিয়ে আসা। সো তারই ধারাবাহিকতায় যে আমরা একটা নতুন কিউট একটা টয় নিয়ে আসছি। এটা স্পেশালি ছেলে মেয়ে উভয়ই খেলতে পারবে, তবে যারা মেয়ে বাবু তাদের জন্য স্পেশালি খুবই ভালো হয়। এইটা Pretend Play toy, এটা হচ্ছে বার্থডে কেক টয়। হ্যাঁ, এটার নাম হচ্ছে বার্থডে কেক টয়। খুবই চমৎকার এবং কালারফুল একটা ডিজাইন, বাচ্চাদের ইমাজিনেশন করে। ওরা জানেনই তো ওদের জন্মদিন বা বার্থডে নিয়ে কী পরিমাণ ফ্যাসিনেশন থাকে, ওরা বিভিন্ন রকম কল্পনা করে যে হ্যাঁ এটা এরকম হবে বা আমার কেকটার ডিজাইন এরকম হবে। তো ওরা কিন্তু সব কিছু ওদের মনের ইচ্ছে মতো করে নিতে পারবে, করতে পারবে। এই যে দেখেন একটা চাকু আছে, পাশাপাশি যে সুন্দর সুন্দর চেরি ফল, তো বাচ্চারা যা যা চায়। এই যে এটা আবার ক্যান্ডেল আছে, প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু ডিফারেন্ট ডিফারেন্টভাবে সব কিছু কিন্তু অন অফ করা যায়, লাগানো যায়, সব কিছু ঠিকঠাকভাবে করা যায়। সো আপনি কিন্তু আপনার সোনামণিকে সারপ্রাইজ দিতে এই বার্থডে কেকটা কিন্তু দিতে পারেন, এবং এটা নিয়ে কিন্তু ওরা অনেক দিন পর্যন্ত খেলতে পারে এবং নিজেদের ইমাজিনেশনের জগতে সুন্দরভাবে বিচরণ করতে পারে। সবচেয়ে বড় কথা, টয়টার যে টোটাল ম্যাটেরিয়ালসটা, সম্পূর্ণ ম্যাটেরিয়ালস কিন্তু 100% ফুড গ্রেড, যে কারণে আপনার বাচ্চা বা সোনামণি যদি মুখেও নেয় তাহলেও কিন্তু আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। সো চমৎকার এই টয়টা কিন্তু আপনি দিতে পারেন। আর টয়টা পাবেন হচ্ছে www.babyworldbangladesh.com এ। গুগলে যে সুন্দর করে কিন্তু আপনি সার্চ করে ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। এটার পাশাপাশি এখানে কি বলবো আর বলুন তো, এত চমৎকার, মানে আসলে এখানে নিয়ে বলার মতো কোনো ওয়ার্ড আমার নাই। খুবই চমৎকার একটা খেলনা। এটা অলরেডি আমাদের জাস্ট এক পিসই আছে, আর এত পরিমাণ যাচ্ছে, মানে খুবই ভালো একটা টয়। আর এক পিস আছে মাত্র, এটা আপনি স্টক খুবই লিমিটেড, চাইলে কালেক্ট করে নিতে পারেন। টয়টা আপনাদের বাচ্চাদের ক্রিয়েটিভিটি অনেক ভালো বাড়ায়। হ্যাঁ, ম্যাক্সিমাম বাবা মা এটা ফিল করছে, যে কারণে তারা কিনছে। এবং এটার মধ্যে 50টারও বেশি কিন্তু ভিন্ন ভিন্ন টুলস আছে। টুলসগুলো আপনার ইঞ্জিনিয়ারিং টুলস, তারপরে ডাক্তারি টুলস, তো অনেক মজার মজার কিন্তু খেলনা। এটা নিয়ে বাচ্চারা প্রিটেন্ড করতে থাকে। পাশাপাশি এটা কিন্তু বানানো যায়, এই যে দেখেন আমি খুললাম, আবার কিন্তু এটাকে লাগানো যাবে। হ্যাঁ, সো বাচ্চারা কিন্তু এই যে চমৎকার একটা সাউন্ড হচ্ছে, এটাতেও কিন্তু অনেক বেশি মজা পায়। সো এই টয়োটা একই সাথে আপনার বাচ্চার এই যে এর মধ্যে দেখেন, এর মধ্যে কিন্তু আসলে অনেক কিছু আছে। হ্যাঁ, একটা জিনিস কিভাবে শুরু থেকে শেষ করতে হয় এটা কিন্তু ওরা খুব ভালোভাবে জানে। এই যে দেখেন অনেক কিছু কিন্তু এর মধ্যে দেওয়া আছে, এই জিনিসগুলোর নামও কিন্তু ওরা বলতে শিখে। হ্যাঁ, তার মানে বুঝতেই পারছেন কী পরিমাণ চমৎকার একটা টয় হচ্ছে এই ডাইনোসর টুল বক্স। এটা অ্যাটলিস্ট আপনার বাসায় এক পিস থাকা উচিত। অলরেডি অনেকগুলো প্রি অর্ডার পড়ছে, সো আপনি যদি আপনারটা কালেক্ট করতে চান অর্ডার করে দিতে পারেন। এটাও পাবেন কিন্তু www.babyworldbangladesh.com এর ওয়েবসাইটে। ওয়েবসাইটে গেলে কিন্তু আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন, অফার সম্পর্কে জানতে পারবেন, সব কিছু জানতে পারবেন। সো বেশি বেশি করে কিন্তু আপনি ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং বেবি ওয়ার্ল্ড বাংলাদেশের A to Z খোঁজখবর নিতে পারেন। এর মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, ম্যাক্সিমাম কাস্টমার একটা জিনিস আমাদেরকে প্রায় বলে বা ম্যাক্সিমাম টাইমে কমন একটা প্রশ্ন যে আপনাদের অ্যাক্টিভিটি ক্যাটাগরির টয়গুলোর দাম কি একটু বেশি? তো এটার আসলে সমাধান বা অ্যান্সার একটাই, আমি সবসময় কাস্টমারদেরকে বলি আপনি নিজে হাতে নেন, হাতে নেওয়ার পরে এটার ফিনিশিং দেখেন, এটার ম্যাটেরিয়ালস দেখেন, এটার কোয়ালিটি দেখেন, দেন আপনি বলবেন যে হ্যাঁ এটার দাম আসলে বেশি। আমি বিশ্বাস করি মানে অনেকেই আছে যারা আমাদের বলছে যে ভাইয়া দাম তো একটু বেশি মনে হচ্ছে, বাট আফটার টেক তারা কিন্তু বলছে যে না টয়টার কিন্তু কোয়ালিটি খুবই ভালো, আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করছে। তো যখন এটা জানে তখন কিন্তু আমাদেরও অনেক ভালো লাগে। সো আপনার মনে যদি প্রাইস নিয়ে কোনো কনফিউশন থেকে থাকে, আমি বলবো যে জাস্ট ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না, আপনি প্রোডাক্টটা নিজের হাতে নেন। যদি আপনার মনে হয় যে হ্যাঁ প্রাইসটা হাই, তাহলে ব্যাক দিয়ে দেন, কিচ্ছু করা লাগবে না। বাট বাচ্চাকে অ্যাটলিস্ট একবার আপনি দেওয়া উচিত, দেখবেন যে বাচ্চা কী পরিমাণ এই খেলনাগুলো নিয়ে মগ্ন আছে। একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে ছোটো যেসব বাচ্চা হয় তাদের হাতের আঙুল আর একজন পরিপক্ক মানুষের হাতের আঙুলের মধ্যে কিন্তু অনেক বেশি পার্থক্য। পার্থক্যটা হয় হচ্ছে আঙুলের দৃঢ়তায়। ওরা সব কিছু ইজিলি গ্রিপ করতে পারে না। বড়রা যেমন ইজিলি চাইলে গ্রিপ করতে পারে, একটা বল যদি ছুড়ে দেন দেখবেন যে একজন বড় ইজিলি ক্যাচ করছে, কিন্তু একটা বাচ্চা কিন্তু ও আইডিয়াই করতে পারে না। সো ওর এই আইডিয়াগুলো পারফেক্ট হবে এইগুলো নিয়ে খেলতে খেলতে, যে কারণে এটার নাম হচ্ছে activity toy, activity busy cube. এটার মধ্যে দেখেন ভিন্ন ভিন্ন বিভিন্ন অ্যাক্টিভিটি আছে, লাইক এই যে এটা স্ক্রু, তারপরে কি, তারপরে ফসেট, তারপরে পুশ বাটন, তো অনেক কিছু কিন্তু আছে যেগুলো নিয়ে আপনার বাচ্চা কিন্তু অনেক বেশি এনজয় করে খেলতে থাকে। হ্যাঁ, খেলতে খেলতে ওদের এই যে এইভাবে খেলতে খেলতে কিন্তু আঙুলের দৃঢ়তাগুলো ঠিকঠাক হয়, ওদের গ্রিপিং অ্যাবিলিটিটা ঠিকঠাক হয়। দেখবেন যে আপনার বাচ্চা গ্লাস ধরতে যেয়ে পড়ে যাচ্ছে বা বোতাম লাগাতে পারছে না, এই সব ছোটো ছোটো যে প্রবলেমগুলো বা জুতার মোজা পরতে পারছে না, এগুলো দেখবেন যে সব কিছু ওকে হয়ে যাচ্ছে এবং বাচ্চা পারফেক্টলি কাজকাম করছে। সো টয়োটা কিন্তু বাচ্চাকে দিতেই পারেন। আর এই টয়োটাও পাবেন কিন্তু www.babyworldbangladesh.com-এ। সো এটাও কিন্তু আপনি চাইলে গুগলে সার্চ করতে পারেন, গুগলে হোক ক্রোমে হোক যেখানে খুশি বা যে কোনো ব্রাউজারে আপনি সার্চ করলেই পেয়ে যাবেন babyworldbangladesh.com-কে। এরপরে আর একটা জিনিস খেয়াল করলে দেখবেন বাচ্চাদের সুইচের প্রতি একটা আলাদা ফ্যাসিনেশন আছে। ওরা যখনই কোনো সুইচ দেখে, সুইচ বলতে গেলে কোনো জিনিস প্রেস করতে হয় বা একটু সামনে দিতে হয়, পিছনে দিতে হয়, টিপতে হয়, এই যে ব্যাপারগুলো থাকে, ওদের এই জিনিসগুলোর প্রতি ফেসিনেশন অনেক বেশি, যে কারণে ওরা কিন্তু অনেক রিস্কি জায়গাতে হাত দেয়। ইলেকট্রিক সুইচ কী পরিমাণ রিস্কি সেটা আমার আপনার থেকে আপনি অনেক ভালো জানেন। সো ওই জায়গাগুলো থেকে আপনি আপনার বাচ্চাকে এই টয়োটা দিতে পারেন। এই টয়োটার মধ্যে সব কিছু দেওয়া আছে, আপনার বাচ্চা কিন্তু সুন্দরভাবে এটা নিয়ে বিভিন্নভাবে ইমাজিনেশন করতে করতে কিন্তু খেলতে পারবে। এটাও কিন্তু একই সাথে আপনার বাচ্চার আঙুলের দৃঢ়তা বাড়ায়, পাশাপাশি কোনটা কিভাবে কাজ করে এটা ওরা জানে, তার মানে হচ্ছে ওদের লজিক্যালি চিন্তা ভাবনা করতে শেখায়। সো একটা বাচ্চা অল্প বয়সে যদি এত কিছু ভালোভাবে জানে তাহলে আর কি লাগে বলেন? একটা স্মার্ট বাচ্চা তৈরি করার জন্য এই টয়োটা কিন্তু একদম পারফেক্ট। আর টয়োটা এত বেশি চমৎকার এবং নিখুঁত ফিনিশিং, একদম নিখুঁত ফিনিশিং। সো এই টয়োটা কিন্তু আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন। এই টয়োটাও পাবেন www.babyworldbangladesh.com এই ওয়েবসাইটে জাস্ট ভিজিট করবেন, গুগলে লিখেন কিংবা গুগলে লিখলেই বেটার, গুগলে সার্চ করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এটার পাশাপাশি এটা হচ্ছে solar system busy board. Solar system busy বোর্ডটা অ্যাকচুয়ালি কাজ করে কিভাবে, আপনার বাচ্চার যদি মোবাইলের প্রতি আসক্তি বেশি থাকে, এটা দেখতে দেখবেন যে অনেকটা মোবাইলের মতো, মোবাইলের থেকে একটু বড় যদিও, কিন্তু বাচ্চা ওই জন্য কিন্তু আরও বেশি খুশি হয় যে হ্যাঁ মোবাইলের থেকে আমি একটা বড় জিনিস পাচ্ছি। বাচ্চারা কিন্তু অনেক অল্পতেই খুশি হয়, এটা তো আপনি জানেন। দেখবেন যে মোবাইলের যে সাইজ, দেখা গেলো মোবাইলের সাইজ এত দূর, বাট এইটার সাইজ হচ্ছে একটু বেশি বড়। সো ও কিন্তু আরেকজনকে বলতে পারে যে হ্যাঁ তোমার মোবাইলের থেকে আমার এটা অনেক বড়, এটাতেই ও কিন্তু খুশি। অনেক সময় ওই যে 2 টাকার নোট আর 100 টাকার নোটের যে ব্যাপারটা থাকে, বাচ্চারা কিন্তু সেভাবেই খুশি হয়। সো ওই টেন্ডেন্সি বা ওই মেন্টালিটি নিয়েই মূলত এটা বানানো। এটার মধ্যে বিভিন্ন সাউন্ড আছে যেটাতে অ্যাটলিস্ট আপনার বাচ্চা বুঝতে পারবে যে হ্যাঁ এটা one kind of mobile, but এটার মাধ্যমে আপনার বাচ্চা শিখবে বিভিন্ন সৌরজগতের নাম, পাশাপাশি বিভিন্ন কালার, পাশাপাশি একটা জিনিস কিভাবে কাজ করে, অন হয় অফ হয়, কিভাবে সাউন্ড করে, এই জিনিসগুলো কিন্তু আপনার বাচ্চা A to Z শিখে যায়। সো চমৎকার এই টয়োটা কিন্তু আপনি চাইলেই কালেক্ট করে নিতে পারবেন। দেখবেন যে বাচ্চার মোবাইল আসক্তি অনেকটাই কমে গেছে এবং আপনি অনেক নিশ্চিন্তে থাকতে পারছেন। কারণ অ্যাটলিস্ট মোবাইল আর যাই হোক, ভালো অভ্যাসের থেকে খারাপ জিনিসগুলো কিন্তু বেশি প্রোভাইড করে। সো বাচ্চার অ্যাটলিস্ট সেফটি তো ফার্স্ট, তাই না? অ্যাজ এ বাবা মা হিসেবে আমাদের এটা কিন্তু অবশ্যই উচিত। আর এই চমৎকার টয়োটাও পাবেন কিন্তু www.babyworldbangladesh.com। এখন আজকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, অল্প একটু সময় কথা বলবো। সেটা হচ্ছে লাইক আমাদের রিফান্ড পলিসি। আমাদের রিফান্ড পলিসি কি? আমাদের রিফান্ড পলিসি সেটা হচ্ছে আপনি প্রোডাক্ট পছন্দ করলেন, অর্ডার করলেন, প্রোডাক্ট হাতেও নিলেন, সব কিছু ঠিকঠাক আছে, ওই দিন 7 দিন আপনার মনে হলো যে আপনার বাচ্চা প্রোডাক্টটা নিয়ে খেলছে না বা আপনার বাচ্চা প্রোডাক্টটা পছন্দ করছে না, আপনার মনে হচ্ছিলো যে এটা ওর্দি বাই না, আপনি কিন্তু আমাদেরকে জানাতে পারেন, আমরা কিন্তু সাথে সাথে এটা ব্যাক দিয়ে দিই। এবং এটা কিন্তু অহরহ আমরা করছি, ডেইলি বেসিসে আমরা করি। অহরহ বলতে গেলেও ভুলই হবে, মানে একটা দুইটা করে ডেইলি আমরা কিন্তু এরকমভাবে আমরা কাস্টমারকে রিফান্ড করে থাকি। আপনারা যদি চান তাহলে কিন্তু আমরা ডকুমেন্টসও প্রোভাইড করতে পারবো। আচ্ছা, এটার পাশাপাশি আমরা ডেলিভারি কীভাবে দিই, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই, পাঠাও কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই, এরকম অ্যাভেলেবল কিন্তু কুরিয়ার সার্ভিস আমাদের আছে, আমরা কিন্তু তার মাধ্যমে ডেলিভারি প্রোভাইড করে থাকি। সো আপনার ডেলিভারি নিয়ে কোনো কনফিউশন থাকলে জাস্ট আমাদেরকে জানাবেন আমরা। এবং যদি আপনার তৎক্ষণাৎ দরকার হয়, আমাদের অনেক কাস্টমার আছে, দেখা গেলো 10টার দিকে অর্ডার করছে যে ভাই আমাকে 12টার মধ্যে দিতে হবে, যদি ঢাকার মধ্যে হয় প্রয়োজনে আমরা নিজেরা পর্যন্ত সেই চেষ্টাটুকু করি তাদেরকে এই ডেলিভারিটা দিয়ে দেওয়ার জন্য। সো ডেলিভারি নিয়ে আপনার কোনো রকম দুশ্চিন্তা যদি থাকে তাহলে বলবো যে করার দরকার নেই, জাস্ট আপনি জানাবেন যে আপনার কোন টাইমে প্রোডাক্টটা লাগবে, আমরা সেই টাইমটাই আপনাকে যথাসম্ভব টাইমে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর এমনি নর্মালি আপনাদের ঢাকার ভিতরে একদিন লাগে, ঢাকার বাইরে দুদিন লাগে, অ্যাজ ইউজুয়াল, এটা আপনারা সবাই জানেন। আর ডেলিভারি চার্জের ব্যাপারটা বলি, ডেলিভারি চার্জ নর্মালি ঢাকার মধ্যে আমাদের 60 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। সো এগুলো হচ্ছে খুবই স্বাভাবিক এবং বেসিক বিষয় যেগুলো সম্পর্কে কিন্তু সবাই কম বেশি জানেন। আর আরেকটা ব্যাপার নিয়ে ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনারা সবাই কিন্তু warmly welcome at babyworldbangladesh.com, যেখানে আপনারা চাইলেই আসতে পারেন, ভিজিট করতে পারেন এবং নিজের বাচ্চাকে নিয়ে প্রোডাক্টগুলোর সঙ্গে কিন্তু খেলাতেও পারেন, কিংবা যদি পছন্দ হয় এখান থেকেও এসে নিয়ে যেতে পারেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।